ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা।
আটাইশে ডিসেম্বর চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় ফরিদগঞ্জ বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সরকারি অফিসারদের অধিকাংশই পতিত সরকারের দোসর। এদের হাতে নির্বাচন ছেড়ে দিলে সঠিকভাবে নির্বাচন সম্পন্ন করা যাবে না। তাই আগে সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। তবে সংস্কারের নামে সময় ক্ষেপণ চলবে না। ন্যূনতম সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। জনগণের আস্থা ধরে রাখতে নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা করা উচিত। সম্মেলনে চাঁদপুর জেলা জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দগণ বক্তব্য রাখেন এবং সভাপতিত্ব করেন ফরিদগঞ্জ উপজেলা আমির মাওলানা ইউনুস সাহেব।